স্বামী মারা যাওয়ায় উপায় না পেয়ে চার বছরের ছোট মেয়েকে নিয়ে যখন ছোট বোনের বাসায় উঠেছিলাম, সেই দিন না বুঝতে পারলেও আন্দাজ করতে পেরেছিলাম আমার এই আগমনে আমার ছোট বোন এবং তার স্বামী একদমই খুশি হয়নি। কিন্তু আমি যে নিরুপায় ছিলাম, না ছিল বাবা মা, না ছিল বড় কোনো ভাই, দুই কুলে থাকার জন্য শুধু এই ছোট বোনটাই ছিল। তাই বাধ্য হয়ে তার বাড়িতে এসে ঠাঁই নিতে হলো আমায়। ছোট বোনটার বাসায় এসেছি প্রায় এক সপ্তাহ খানেক হবে। খেয়াল করে দেখলাম বোনটা আর আগের মতো আমাকে আপু আপু বলে ডাকে না, আমার সাথে আগের মতো নরম সুরে কথা বলে না, বাড়ির কাজগুলো থেকেও সে নিজেকে সরিয়ে নিয়েছে। বুঝতে পারলাম সে আমার আপন বোন হলেও আমার এভাবে আসাতে সে মোটেও খুশি হয় নাই। কিন্তু সবকিছু বুঝতে পারলেও আমার কিছু করার নাই। চুপচাপ ঘরের কাজ সমস্ত কিছু করে নিলাম। মেয়েটাকে নিয়ে বাড়ির একটা কোণে পড়ে থাকতাম, কারণ আমার কোনো যাওয়ার জায়গা নেই। এই ছোট মেয়েটাকে নিয়ে কোথায় যাব আমি? তাই মুখ বুজে বোনের বাড়িতেই পড়ে রইলাম। একদিন রাতে থালা বাসন ধুয়ে রুমে আসার সময় বোনের রুম থেকে আসা কিছু কথা আমার কানে আসলো। বুঝতে পারলাম তারা আমাকে নিয়েই কথা বলছে। জানি শোনাটা ঠিক হবে না, কিন্তু অবাধ্য মনটা তো আর মন মানে না। তাই দরজার কাছে দাঁড়িয়ে শুনতে লাগলাম তাদের কথা। আমার বোনের স্বামী বলে উঠল, নীলা, তোমার বোন কবে যাবে এই বাড়ি থেকে বলো তো? কতদিন হলো এই বাড়িতে এসেছে, এখন এই বাড়িতেই পড়ে আছে। তোমার বোনের জন্য এখন আমার এই বাড়িতে থাকতেও অস্বস্তি হয়, আর তোমার বোন এই বাড়িতে আছে সেজন্য আমার বোন এবং বোনের জামাই এই বাড়িতে আর বেড়াতেও আসতে পারে না। আমার বোনের শ্বশুর বাড়ির লোকজন যদি এসব কথা জানে তাহলে তারা কি মনে করবে একবার কি ভেবে দেখেছো? তখন আমার বোন বলে উঠল, আহ তুমি একটু আস্তে কথা বলো তো, আপু শুনতে পাবে। আর আমারও কি এসব ভালো লাগছে বলো? কোথাও বের হলে কিছু করলে তাকে কৈফিয়ত দিতে হয়, তারপর আমার সব জিনিস জামা কাপড় সবকিছু তাকে ব্যবহার করার জন্য দিতে হয়। তারপর আমার বোনের স্বামী আবার বলে উঠল, যত সব উটকো ঝামেলা, স্বামী মরেছে তাই বলে কি বোনের বাড়িতে এসে উঠবে? শ্বশুর বাড়ির কারো গলায় যে ঝুলতে পারেনি, আশেপাশের মানুষ জানতে পারলে সবাই ছিছি করবে। তুমি তোমার বোনকে যত তাড়াতাড়ি সম্ভব নিজের ব্যবস্থা করতে বলো। তারপর আমার বোন আবারও বলে উঠল, আরে এভাবে ধুম করে মুখের উপর চলে যাওয়ার কথা বলা যায় না, কেউ জানলে আমাদেরই দোষ দিবে, না পারতেছি গিলতে না পারতেছি সইতে, যত সব ঝামেলা আমার ঘাড়ে এসেই ঝোলে। পরে আর কিছুই শুনতে পেলাম না। হয়তোবা দুইজন ঘুমিয়ে পড়েছে। খেয়াল করে দেখলাম আমার চোখ থেকে পানি পড়তেছে। চোখের পানি কিছুটা মুছে হাসি মুখ বজায় রেখে রুমে চলে আসলাম। দরজা ঠেলে ভিতরে এসে দেখি আমার চার বছরের ছোট্ট মেয়েটা বিছানায় বসে খেলছে। আমাকে দেখে এসে প্রশ্ন করলো, আম্মু আমরা কখন বাসায় যাব? আব্বু কখন আমাদের নিতে আসবে? খালামণির বাসায় আমার আর ভালো লাগছে না। মেয়ের কথা শুনে প্রাণপণ চেষ্টা করেছি আমার চোখের পানি আটকানোর। মেয়ের কাছে এসে মেয়েকে জড়িয়ে ধরে কাঁপা কাঁপা গলায় তাকে মিথ্যা আশ্বাস দিতে লাগলাম। মেয়েকে বললাম, আসবে সোনা আসবে, তোমার আব্বু কিছুদিন পরেই আসবে, তুমি এখন লক্ষ্মী মামনির মতো ঘুমিয়ে যাও। মেয়েটা আমার এক বুক আশা নিয়ে চুপচাপ শুয়ে পড়লো। আমি ওর মাথায় আলতো করে হাত বুলিয়ে দিতে থাকলাম, তবে আমার চোখের পানি এখনো পড়তেছে। আমার স্বামী সুমন এক মাস আগে রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়। সুমনের আপন বলতে তার মা, বড় ভাই আর একটা বোন ছিল। আমার আর সুমনের বিয়ের কয়েক মাস পর আমার শাশুড়ি দুনিয়ার মায়া ত্যাগ করে দুনিয়া থেকে চলে যান। তবে আমার মেয়ে এবং আমার স্বামীকে নিয়ে বেশ চলছিল আমাদের জীবন, মোটামুটি সচ্ছল ছিলাম। আমার স্বামী যখন বেঁচে ছিল তখন আমাদের আত্মীয় স্বজনের কোনো অভাব ছিল না, কিন্তু আমার স্বামীর মৃত্যুর পর কেউ আমাদের পাশে এসে দাঁড়ায়নি, এমনকি আমার স্বামীর বড় ভাই এবং বোনও না। এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি তারা শুধু আমাদের নামেই আত্মীয় ছিল। আমার স্বামী যখন বেঁচে ছিল তখন সপ্তাহে দু তিনবার আমার ছোট বোনটা আমাকে ফোন করত। তাদের বাসায় বেড়াতে আসলে আমাদের আপ্যায়ন করতো, অনেক কিছুতে কমতি ছিল না। কিন্তু এখন হায় আফসোস। দুপুরে গোসল করে বের হয়ে হঠাৎ শুনতে পেলাম আমার ছোট বোনটা জোরে কাউকে ধমকাচ্ছে। আমি রুম থেকে বের হয়ে দেখলাম আমার ছোট বোন আমার ছোট মেয়েটাকে ধমকাচ্ছে। আমাকে দেখে আমার ছোট বোন আমার ছোট্ট মাসুম বাচ্চাটাকে জোরে জোরে বলতে লাগলো, এই তুই কাকে জিজ্ঞাসা করে ফ্রিজ থেকে কেক নিয়েছিস? এটা আমার স্বামী খাবে বলে এনে রেখেছিল, তুই কিনা এটা খেয়ে নিচ্ছিস? আজ তোকে ছেড়ে দিলাম, কিন্তু আরেকদিন যদি দেখি জিজ্ঞাসা না করে কোনো খাবার খেয়েছিস তাহলে তোর পিঠের চামড়া তুলে ফেলবো আমি। যত সব ঝামেলা কোথাকার। এই কথা বলে আমার ছোট বোন আমার মেয়েটার হাত থেকে কেক নিয়ে ডাস্টবিনে ফেলে দিল। আমি সামনে এগিয়ে গেলাম না, আমি ঠাই দরজার কোণে দাঁড়িয়ে রইলাম আর চোখের পানি ফেলতে লাগলাম আর এক পলকে তাকিয়ে রইলাম। ইলা চাইলেই কিন্তু মেয়েটার হাতে কেকটা দিতে পারতো। এখন বিকেল সাড়ে তিনটা বাজে। আমি আমার সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিলাম। আর যাই হোক, যে বাড়িতে আমার ছোট্ট মেয়েটাকে একটু কেক খাওয়ার জন্য এত কথা শুনতে হয়, এ বাড়িতে আমি আর থাকবো না। দরকার পড়লে মানুষের বাড়িতে কাজ করে খাবো, তাও আর অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকবো না। আচ্ছা, টাকায় কি সব? টাকা ছাড়া কি অন্য কারোর সাথে সম্পর্ক রাখা যায় না? পরক্ষণে নিজের মনকে বললাম, হ্যাঁ, দুনিয়াতে টাকাই সব, টাকা ছাড়া যে মানুষের দুনিয়াতে কোনো মূল্য নেই, আমার স্বামীর মৃত্যু তা আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। আমার ছোট বোন এবং আমার ছোট বোনের স্বামী চাইলেই কিন্তু আমাদের সাহায্য করতে পারতো, কারণ তাদের সে সামর্থ্য আছে, কিন্তু তারা তা করলো না। ওর স্বামীর কথা না হয় বাদই দিলাম, কিন্তু আমার ছোট বোন, সে তো আমার আপন মায়ের পেটের বোন, ও এই দুঃসময় আমার সাথে এমনটা করতে পারলো? সে কিন্তু চাইলেই তার স্বামীকে বুঝিয়ে আমাদেরকে তার বাসায় রাখতে পারতো, কিন্তু উল্টো সে আমার বাচ্চাটার সাথে খারাপ ব্যবহার করেছে। মনের অজান্তেই দু ফোঁটা চোখের পানি বেয়ে পড়ল। মনে মনে ভাবলাম, তোমরা তোমাদের টাকা নিয়ে থাকো, একদিন আল্লাহ তাআলা আমাদেরকেও সুখ দিবেন। এটা ভাবতে ভাবতে ছোট্ট মেয়েটাকে নিয়ে জীবন যুদ্ধে নেমে পড়লাম। আর এই স্টোরিটা নাম বলতে অনিচ্ছুক এক আপুর জীবন কাহিনী থেকে নেওয়া।